মা, মা।
হ্যাঁ বৌমা আইসো?
হ্যাঁ মা, বসেন না। উফ মা, আমি না আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। আসলে আমি আজকে বেতন পেয়েছি তো, তাই ভাবলাম আপনার জন্য একটা শাড়ি নিয়ে আসি।
তোমার বউ দিছে মানে? তোমার বউ আবার কি দিল?
আরে বাবা বলিস না, পাগল মেয়ের কাণ্ড দেখে আর বাঁচি না। দেখ না, এই যে তোর বউ আজকে বেতন পাইছে দুই হাজার টাকা দিয়ে আমার জন্য শাড়ি নিয়ে আসছে।
মা, এই যে আপনার চা।
আচ্ছা ঠিক আছে।
আসলে মা, আপনার সাথে না একটা কথা ছিল, কথাটা একটু বলবো?
হ্যাঁ বৌমা বসো, বসে বলো বলো।
মা, আমি আসলে বিয়ের আগে একটা জব করতাম। আমি সেখান থেকে পনেরো দিনের ছুটি নিয়েছিলাম। ছুটিটা কালকেই শেষ হয়ে যাবে। এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আবার আমার জবটা কন্টিনিউ করতে পারি, আর আপনি যদি না বলেন তাহলে আমি জবটা ছেড়ে দেব।
হ্যাঁ, আরে কি বলতেছো মা, জব ছাড়বা কেন? অবশ্যই তুমি জব কন্টিনিউ করতে পারো।
আপনি সত্যি বলছেন মা?
হ্যাঁ আমি সত্যি কথাই বলতেছি। তোমার যে হয়তো শখ, তোমার তোমার ইচ্ছে মতো তুমি জবটা করতে পারো, সমস্যা নেই।
আপনি কত ভালো। আর আমি বিয়ের আগে কত কিছু শুনেছি মানুষের মুখে, মানুষের শাশুড়িরা ভালো হয় না, কত খারাপ খারাপ কথা শুনেছি, শাশুড়ি নাকি অনেক খাটায়, নিজের মন মতো চলা যায় না, শ্বশুরবাড়িতে নাকি অনেক জ্বালা যন্ত্রণা হয়। আর আপনি, আপনি কত ভালো।
শোনো মা, পৃথিবীর সব শাশুড়ি যে খারাপ হবে এমন না, পৃথিবীর সব শাশুড়ি কিন্তু খারাপ হয় না। শোনো মা, আমি এই বাসায় যখন প্রথম বউ হয়ে আসছিলাম না, আমিও একটা জব করতাম। আমার শাশুড়ি আমার জবটা করতে দেয় নাই। তখন আমি আসলে বুঝতে পারছি যে নিজে কোনো কিছু ইচ্ছে থাকলে যদি সেটা না করতে দেয় তাহলে কষ্টটা কিরকম হয়, আমিও ফিল করতে শিখছি। তাই আমার শাশুড়ি যেরকমটা আমার সাথে করছে, আমি মা ওইটা তোমার সাথে করতে চাই না।
আচ্ছা মা, আপনি থাকেন, আমি তাহলে রান্না বসাই।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
মা, আমি অফিসে গেলাম, দরজাটা লাগিয়ে দিন।
আচ্ছা বৌমা একটু দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে যাও, ঠিক আছে?
ঠিক আছে, আর আপনি বাসায় ঠিক মতো থাইকেন, দুপুরে খাবার খেয়ে নেবেন, তারপর ওষুধ খেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার চিন্তা করা লাগবে না, দোয়া করে দিছি, যাও লক্ষ্মী মেয়ে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি। আল্লাহ আমার বউরে দেখে রাখো।
উফ। মা, মা।
হ্যাঁ বৌমা আইসো?
হ্যাঁ মা, বসেন না।
উফ মা, আমি না আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। আসলে আমি আজকে বেতন পেয়েছি তো, তাই ভাবলাম আপনার জন্য একটা শাড়ি নিয়েছি।
আরে বৌমা, এইসবের কি দরকার ছিল?
আহ মা, শাড়িটা আপনি দেখেন না।
আরে তুমিও না বৌমা, তুমিও না, কত শাড়ি আমার এমনি পরে রয়েছে, আবার শাড়ি আনতে হয়।
আপনি যে কি বলেন না মা, আপনি তো আমার মা, আর মেয়ের কি ইচ্ছা করে না মাকে একটা গিফট করতে? আর একটা মিনিট, হ্যাঁ এই যে আমার বেতনের টাকাটা।
আরে বৌমা, বেতনের টাকাটা তুমি আমাকে কেন দিচ্ছ?
তাহলে কি করবো মা, আমার তো দরকার নেই, আপনি রেখে দিন।
আরে মা শোনো, টাকাটা ধরো, এই টাকাটা তুমি তোমার বাবাকে পাঠাই দাও, নয়তো তুমি গিয়া দিয়ে আসো সময় করে। কারণ দেখো তোমার বাবা তোমাকে কত কষ্ট করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করছে। তোমার বাবা তো এখন পর্যন্ত তোমার এক টাকা খেতে পারে নাই। এই টাকাগুলো তুমি তোমার বাবাকে দিয়ে এসো, আমার লাগবে না বৌমা।
মা আমি যে আপনার কি বলবো, আমি কোনো ভাষাই খুঁজে পাইতেছি না। আপনি এত ভালো মানুষ। আমি শুনছি যে শাশুড়িরা নাকি বউরা কাজ করলে বেতনের টাকা সব নিজের হাতে নিয়ে নেয়, কোনো টাকাই খরচ করতে দেয় না। আর আপনি আপনি উল্টো আমার বাবার বাড়িতে আমার টাকা পাঠাতে বলছেন। আপনি এত ভালো মা, আমি না অনেক লাকি যে আপনার মতো শাশুড়ি পেয়েছি, আপনার ছেলের মতো স্বামী পেয়েছি।
হয়েছে বৌমা, এত প্রশংসা করতে হবে না। যাও দেখি, অনেক ক্লান্ত হয়ে গেছে, যাও এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নাও, যাও।
কি বলছেন মা, খাওয়া দাওয়া করবো না, রান্না করতে হবে না?
আরে বৌমা তুমি যে কি বলো না, আমি সব কিছু রান্না বাড়া করে রাখছি। ওই যে গরুর কলিজা ভুনা তোমার ভালো লাগে না, ওইটা করে রাখছি।
আপনি না মা আসলে খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আমি একটু ফ্রেশ হয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো। আর শোনো, এখন থেকে রান্নার চিন্তা তোমাকে আর করতে হবে না। তুমি অফিস করবা, আবার এসে রান্না করবা, আমি সব রান্না বাড়া করে রাখবো।
ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ,
মা কোথায় যাচ্ছ? বসো।
আরে বাবা আসছিস?
এই তো অফিস শেষ। কি অবস্থা মা?
এই তো ভালো।
সব ঠিকঠাক না?
হ্যাঁ ঠিকঠাক আছে। আচ্ছা যা, যাই ফ্রেশ হ।
তোমার বউ আসছে?
হ্যাঁ আসছে ও বাসায়।
এই নাও মা,
কি
আমার বেতনের টাকাটা।
শোন বাবা, এই টাকাটা রাখ, এই টাকাটা আমাকে না দিয়ে তোর বউয়ের হাতে দে।
বলো মা, তুমি আমার মা, কত কষ্ট করে আমার বড় করছো, লেখাপড়া করাইছো, আর আমি ইনকাম করবো এই টাকা আমার বউর হাতে দেবো? না মা, তুমি যতদিন বেঁচে আছো আমার টাকা আমি তোমার হাতে দেবো।
আরে বাবা, এই টাকাটা আমার লাগবে না। শোন বাবা, টাকাটা তো আমার হাতেই দিছিস, এখন বিয়ে করছিস, ঘরে নতুন বউ আসছে, এখন টাকাটা বৌমার হাতেই দে। আর শোন, এত টাকা পয়সা দিয়ে আমি কি করব? তোর টাকা দিতেছিস, তোর বউ দিতেছে, এত টাকা পয়সা দিয়ে আমি কি করব বল?
মা, আমি তোমার টাকা দিতেছি, তোমার যখন যা দরকার যা খুশি সব করবা।
আরে তোরা তো আমাকে দিচ্ছিসই, আমার আর কোনো কিছু প্রয়োজন।
তোমার বউ দিছে মানে? তোমার বউ আবার কি দিল?
আরে বাবা বলিস না, পাগল মেয়ের কাণ্ড দেখে আর বাঁচি না। দেখ না, এই যে তোর বউ আজকে বেতন পাইছে দুই হাজার টাকা দিয়ে আমার জন্য শাড়ি নিয়ে আসছে। আর ওই যে আরো আঠেরো হাজার টাকা ছিল না, ওই টাকাগুলো আমার হাতে দিতেছে। পরে আমি পরে আমি বলছি যে না মা, আমার টাকা লাগবে না, এই টাকাগুলো তোমার প্রথম মাসের ইনকাম তোমার বাবার বাড়িতে দিয়ে আসো, তুমি সবাই করে যায় নয়তো দিয়ে আসো, না হলে তোমার বাবাকে বিকাশে পাঠাইয়া দাও, বুঝলি?
কি বলো মা? দেখি, বাহ খুব সুন্দর শাড়ি তো। মা শোনো, ও আমারে বলতো যে দেখো বর্তমান শাশুড়িরা তো খুব জ্বালাতন করে, কিন্তু তোমার মা খুব ভালো, আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই। আমি কি বলছি জানো? আমি বলছি পৃথিবীতে যত মা আছে সবচেয়ে সেরা মা আমার। ও বুঝতে পারছে।
হইছে বাবা, আর মায়ের গুণগান গাইতে হবে না। শোন বাবা, ধর এই টাকাটা বউয়ের হাতে দে। আর শোন, বউ কিন্তু খুব লক্ষ্মী বউ, বউকে কখনো বেশি শাসন করিস না, বউয়ের কখন কি লাগে না লাগে এই জিনিসগুলো দেখিস, বউয়ের খেয়াল রাখিস, ঠিক আছে?
সেটা তো মা আমি দেখি, কিন্তু তুমি মা এত ভালো মা আমার।
হইছে, আর মায়ের এত প্রশংসা করতে হবে না। এবার যা দেখি বউয়ের কাছে।
বর্তমানে এরকম শাশুড়ি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমার বউর তো খুব ভালো ভাগ্য, যার কারণে তোমার মতো একটা শাশুড়ি পেয়েছে। বর্তমানে শাশুড়িরা তোমা বউদেরকে বাড়ির চাকরের মতো খাটায়, বাড়ির সমস্ত কাজ করায়, কিন্তু তুমি মা আমার বউকে চাকরির সুবিধা দিছো, সকল ধরনের তুমি স্বাধীনতা দিছো, আর এই সকল কাজকর্ম তুমি করো, ওরে দিয়া করো না। তুমি কত ভালো মা আমার।
শোন বাবা, আমি যখন এই বাসায় প্রথম বউ হয়ে আসি না তোর বাপের বিয়ে করে, তখন তোর দাদি মানে আমার শাশুড়ি মা, আমার চাকরি, আমিও একটা চাকরি করতাম, অনেক শখ করে চাকরিটা নিছিলাম, তোর দাদি আমার চাকরিটা করতে দেয় নাই। আর এই বাসায় সমস্ত কাজকর্ম আমারে দিয়ে করাইতো, আমার সাথে সব সময় জুলুম করতো, অত্যাচার করতো, আমার নির্যাতন করতো, আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করতো। তখন থেকে আমি শপথ নিছি যে আমি আমার ছেলের বউরে দিয়ে কখনো এইসব করাবো না, কারণ আমি তখন বুঝতে পারছি যে আসলে কেউ যদি এরকম নির্যাতন করে, শাশুড়ি যদি এরকম অত্যাচার করে, তখন একটা মেয়ের কাছে কেমন লাগে। আমিও তো কখনো তোর বাবার এবারের বউ ছিলাম, তোর বাবার বউ ছিলাম, তাই না? আমিও তো নতুন হিসাবে আসছিলাম। আর শোন একটা কথা বলি, বৌমাকে না কখনো বৌমার চোখে দেখতে হয় না, নিজের মেয়ের চোখে দেখতে হয়। আমার তো নিজের মেয়ে নাই, বৌমারে নিয়ে আসছি সেই বাড়িতে, আসছে বৌমাও অনেক ভালো। আমি বৌমারে কখনো বৌমার চোখে দেখি না, আমার ছেলের বউ কখনো মনেই করি না, আমি সবসময় মনে করি সে আমার একটা মেয়ে।
শোনো মা, তোমার মতো শাশুড়ি যদি সারা পৃথিবীতে থাকতো তাহলে এই দুনিয়াটা কত সুন্দর হতো, তুমি বুঝতে পারছো?
হইছে বাবা, পাগল ছেলে, মায়েরা তো প্রশংসা করতে হবে না, এবার যা।
তুমি আমার ভালো মা, তাই এত প্রশংসা করি, প্রশংসা করতে ভালো লাগে, তুমি বুঝো না।
আচ্ছা ঠিক আছে যা, পাগল একটা। আল্লাহ।